মিজানুর রহমান আজহারি হুজুর যশোরে মাহফিল করে গেছেন পুলের হাটে।
মিজানুর রহমান আজহারি হুজুর যশোরে মাহফিল করে গেছেন ফুলের হাট।
আমি যখন ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি যশোরের মাটি হলো ইসলামের ঘাঁটি।
আমি আল্লাহ আল্লাহর কসম করে এই মাহফিলের ফুটেজ যখন আমার চোখের সামনে এসেছে, আমি বলতে বাধ্য হয়েছি, যশোরের মাটি হলো ইসলামের ঘাঁটি।
দেখেন, আমি আসিফ হুজুরের ইলম আমল কোনো কিছুই ভালো না, আমি কোনো যোগ্যতাই রাখি না এই চেয়ারে বসার।
হুজুরের ইলম আমল কোনো কিছুই ভালো যোগ্যতাই রাখি না এই চেয়ারে।
আমার স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তি এমন আছেন যারা আমার চাইতে হাজার কোটি গুণ বেশি qualified, more qualified than me, এটা আমি বিশ্বাস করি।
স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তি এমন আছেন হাজার qualified কোয়ালিফাইড
তবে যেহেতু আব্বা আম্মার দোয়া আমার সাথে আছে, আল্লাহ আমি অধমকে এই সম্মানের চেয়ারে আজকে বসিয়েছেন।
যেহেতু আব্বা আমার দোয়া আমার সাথে আছে, আল্লাহ আমি অধমকে সম্মানের চেয়ারে আজকে বসিয়েছি।
আমি খুব বেশি ইলম রাখি না, তবে যতটুকু বলবো from my capacity, from my level of capability, আমার যে সাধ্য আছে স্পষ্ট ভাষায় কথা বলবো।
আমি বেশি ইলম রাখি না, যতটুকু from my capacity, from my level of capability, আমার যে সাধ্য আছে ভাষায় আমাদের বাংলাদেশে আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে।
আমাদের বাংলাদেশে আজকে যোগ্য আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে। এটা বড্ড খারাপ জিনিস।
বড্ড খারাপ।
আমাদেরকে আপনারা খুব বেশি দাম দেন, এটা ঠিক না।
আমাদেরকে আপনারা বেশি দাম দেন, আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে রেসপেক্ট।
আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে সবচেয়ে বেশি রেসপেক্ট দেওয়া। সমস্যা কোথায় হয়ে গেছে জানেন?
সমস্যা কোথায় হয়ে গেছে জানেন?
সমস্যা কোথায়?
সমস্যা আমাদের বাংলাদেশের আলেমকে জাস্টিফাই করে, করে তার ইউটিউব এবং ভিউয়ের মাধ্যমে।
আমাদের বাংলাদেশের মানুষ এখন আলেমকে জাস্টিফাই করে, জাজ করে তার ইউটিউব এবং ফেসবুকের ভিউর ভিউয়ের মাধ্যমে। তারা ভাবে যার ইউটিউবে যত সাবস্ক্রাইবার, যার ফেসবুকে যত ফ্যান ফলোয়ার্স, সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রহণযোগ্য ব্যক্তি।
তারা ভাবে সাবস্ক্রাইবার, যত ফ্যান ফলোয়ার, সে হচ্ছে বাংলাদেশের বড় গ্রহণযোগ্য ব্যক্তি।
সেই সূত্রে আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি একজন ব্যক্তির কাবিলিয়াত, ইস্তেদাদ তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের মতো সফল বাংলাদেশের দ্বিতীয় কেউ হতে পারে না।
আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার বেশি হওয়াই যদি একজন ব্যক্তির তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের হতে পারে।
এই ট্রেডিশনটাকে চেঞ্জ করেন।
এই চেঞ্জ করে।
আমি বড্ড অবাক হয়ে যাই, আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই মাদ্রাসার বড় বড় আলেম, শাইখুল হাদিস বিভিন্ন মাদ্রাসায় দাওরাই হাদিসের ক্লাস নেয়, তিরমিজি শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, নিচে বসে বসে ওয়াজ শুনে।
আমি অবাক হয়ে যাই, আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই, বড় বড় আলেম, শাইখুল হাদিস বিভিন্ন মাদ্রাসায় দাওয়াত হাদিসের ক্লাস শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, মারাত্মক বেয়াদবি, তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি।
মারাত্মক বেয়াদবি এটা, তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি। এগুলো খেয়াল রাখবেন।
এগুলো খেয়াল রাখবেন।
বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, যারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি বুঝতেছি আজকের শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, আমি জানি, এটা আমি বুঝি।
প্রিয় ভাইয়েরা, যারা আজকে আজকে শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, এটা আমি বুঝি।
তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, হুজুর খুবই ফেমাস, আসিফ হুজুরকে সব জায়গায় পাওয়া যায়, হুজুরকে দেখে আসবো না, এই চিন্তা করা যাবে না।
তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, সব জায়গায় পাওয়া যায়, না, চিন্তা করা যাবে না।
আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল, নিয়তকে ঠিক করেন।
নিয়তকে ঠিক করেন।
আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি নাই, আজকে আমরা এসেছি হেদায়েতের বাণী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে।
আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি, আজকে আমরা এসেছি হেদায়েতের বাণী নিজের জীবনকে পরিবর্তন করতে।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
পড়েন সবাই জবান খুলে আমিন।
আমিন।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন চলছে, আপনারাই আমাকে উত্তর দিলে কনফিউশন দূর হয়ে যাবে।
একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন আপনারাই আমার কনফিউশন দূর হয়েছে।
এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে?
এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে?
যশোর।
যশোর।
আচ্ছা, এখানে লেখা আছে তো খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল।
আর এখানে লেখা আছে খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসীরুল কোরআন মাহফিল।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম কিন্তু খুলনাতে।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম আপনারা জানেন, অনেকে জানেন, অনেকে জানেন, খুলনার ছেলে।
এটা কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। আমি কিন্তু খুলনার ছেলে। I was born in Khulna.
I was born in Khulna.
My father was born in Khulna and my mother also was born in Khulna.
My father was born in Khulna. My mother also was born in Khulna.
আমার চোদ্দ গোষ্ঠী খুলনার।
আমার গোষ্ঠী খুলনা।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি, দাদা বাড়ি, সবার বাসা খুলনায়।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি, দাদা বাড়ি, সবার বাসা খুলনা।
আমার ফুফুর বিয়ে হয়েছেও খুলনায়, আমার ফুফার বাড়িও খুলনায়, নানির বাড়িও খুলনায়, দাদির বাড়িও খুলনায়।
আমার বিয়ে হয়েছে খুলনায়, আমার ফুফার বাড়িও খুলনায়, নানির বাড়িও খুলনায়, দাদির বাড়িও খুলনা।
তো আমি যখন যশোরে এবং খুলনায় মাহফিল করতে আসি, আমি তো এটা প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি যশোরেরও সন্তান।
আমি যখন যশোরে খুলনায় মাহফিল করতে আসি, প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি সন্তান।
কারণ খুলনা বিভাগের মধ্যেই যশোরটা পড়ে।
খুলনা বিভাগের মধ্যে যশোরটা।
তো আজকের মাহফিলে আসতে পেরে নিজেকে বড্ড লাকি মনে করছি, খুশনসিব মনে করছি।
আজকের মাহফিলে বড্ড লাকি মনে করছি, মনে করছি আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুন, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েত।
আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুক, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েতের ওয়াসিলা হবে। বলেন সবাই আমিন।
আমিন।
সবাই একটু আমার দিকে তাকাবেন।
সবাই একটু আমার দিকে তাকাবেন।
Look at my right hand, আমার ডান হাতটা সবাই দেখবেন।
Look at my right hand, আমার ডান হাতটা সবাই দেখবেন।
বলেন তো এই কিতাবটার নাম কি?
বলেন তো এই কিতাবটার নাম কি?
এটা যশোরের সাউন্ড হয় না, সো সরি।
এটা সাউন্ড হয় না, সো সরি।
যশোরে কিন্তু আমি আজকে বিকালেও মাহফিল করেছি, একদম বিকালে, ঠিক এরকমই মানুষ ছিল মাশাআল্লাহ।
বিকালেও মাহফিল একদম বিকালে এরকম মানুষ ছিল মাশাআল্লাহ।
আমি একটা কথা বলতে চাই, যশোরের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান।
আমি একটা কথা বলতে চাই, যশোরের সন্তান আমরা কাপুরুষের সন্তান, সন্তান।
আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন দিয়ে।
আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন দিয়ে।
এ আপনারা কি ভয়টয় পান নাকি? আবার আসতে বললেন, ভয়টয় পান নাকি আপনারা কেউ?
আবার
আমরা আগে তাফসির মাহফিল করতাম,
আমরা আগে তাফসীর মাহফিল করতাম,
আলোচক কোরআন থেকে তাফসির পেশ করছেন, হঠাৎ করে কোনো একটা পাতি নেতা এসে ঠাস করে,
আলোচক কোরআন থেকে তাফসীর পেশ করছেন, হঠাৎ করে কোনো একটা পাতি নেতা এসে ঠাস করে,
তো ঠিক না, কোনো বাপের বেটা যদি আজকে থাকেন এই মাহফিলে, আসেন, welcome, আসেন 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 আসেন, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যশোরের ভার আমার, কোনো ভয় নাই।
আজকে থাকে এই মাহফিলে, welcome.
আমার হাতের দিকে তাকিয়ে বলেন, কিতাবটার নাম
ভয় নাই, আমার হাত কিতাবটার নাম
আল কোরআন।
আল কোরআন।
ভূমিকায় কিছু গভীর কথা বলার চেষ্টা করছি, মেহেরবানি করে মনোযোগটা ডানে বামে নয়, সোজা concentrate on this lecture, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন।
ভূমিকায় কিছু গভীর কথা বলার মেহেরবানি করে ডানে বামে সোজা concentrate on পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন।
কিছু প্রশ্ন করছি, উত্তর দিবেন।
কিছু প্রশ্ন করছি, উত্তর বলেন তো সবাই, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের রূহ আমরা সবাই জাহান্নামে ছিলাম না জান্নাতে ছিলাম?
বলেন তো সবাই, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের রূহ বা আমরা সবাই জাহান্নামে ছিলাম না জান্নাতে ছিলাম?
ডানে তোমরা কথা বলছো না, আমি কিন্তু সব খেয়াল করি, আমি কিন্তু নতুন না মাহফিলে, ঠিক আছে?
জানে তোমরা কথা বলছো না, খেয়াল করে আমি নতুন না মাহফিল, তোমরা নতুন নতুন কথা বলতে হবে।
তোমরা নতুন নতুন, আমি বুঝতেছি, কথা বলতে হবে। আবার বলবো সবাইকে প্রশ্ন উত্তর দিবেন বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে।
আবার বলবো সবাইকে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে।
মুসলমানদের আসল বাসা জাহান্নামে ছিল না জান্নাতে ছিল?
মুসলমানদের আসল বাসা জান্নাতে ছিল না জান্নাতে ছিল?
জান্নাতে, in the paradise, it was in the paradise, এটা জান্নাতে ছিল।
In the paradise, জান্নাতে ছিল।
সেকেন্ড প্রশ্ন সবার জন্য, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ যিনি দুনিয়ায় প্রথম এসেছেন অ্যাজ এ প্রফেট, নবী হিসেবে, আমাদের প্রথম নবী, প্রথম পুরুষ, তার নাম কি বলেন সবাই?
সেকেন্ড প্রশ্ন সবার জন্য, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ, দুনিয়ায় প্রথম এসেছেন অ্যাজ এ প্রফেট, নবী হিসেবে। আমাদের প্রথম নবী, প্রথম পুরুষ, তার নাম কি বলেন?
ডানে কিন্তু আবার উত্তর আসে নাই।
ডানে কিন্তু আবার আবার বলেন সবাই, নাম কি?
আবার বলেন সবাই, নাম কি? কথা বলতে হবে আমার সাথে।
কথা বলতে হবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আপনারা সবাই জানেন
আপনারা সবাই জানেন
যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, এজন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন।
তো উনি যখন নিষিদ্ধ গাছ থেকে ফল খেলেন, উনি চাইলে নিজের ভুলকে ঢাকার জন্য একটা আর্গুমেন্ট করতে পারতেন, আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ এই এক্সকিউজ, আল্লাহ এই ভুল, এই ভুল, সেই বাহানা, ওই বাহানা।
তো উনি যখন গাছ থেকে ফল খেলেন, উনি চাইলে ভুলকে ঢাকার জন্য আর্গুমেন্ট করতে পারতেন, আল্লাহকে বলতে পারতেন যে আল্লাহ এই আল্লাহ এই ওই বাহানা।
He didn't make any excuse, তিনি কোনো বাহানাই তৈরি করেন না, উনি সোজা বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
Didn't make any excuse, সোজা বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ও আল্লাহ, I have made a mistake, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, মায়া না করো, আমি তো ক্ষতিগ্রস্তের শামিল হয়ে যাব।
Allah, I have made a mistake, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, মায়া না করো, আমি তো শামিল হয়ে যাব।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, আদম, আমি তোমার ভুল, আমি তোমার অন্যায়কে মাফ করে দিলাম।
সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, আদম, আমি তোমার ভুল, তোমার অন্যায়কে মাফ।
সবাই পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি দুনিয়ায় আসলেন।
দুনিয়ায় আসে এবার খুব ভালো করে আমাদের আসল বাসা ছিল জান্নাত, আমরা এসেছি দুনিয়া, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, ভুলে না যাই।
এবার খুব ভালো করে বোঝেন, আমাদের আসল বাসা ছিল জান্নাতে, আমরা এসেছি দুনিয়াতে। আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, পথ ভুলে না যাই, আল্লাহ বললেন আমার বান্দাদেরকে পথ ঠিক রাখার জন্য, রাইট ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে দুইটা জিনিস পাঠাবো।
বললেন আমার বান্দাদেরকে পথ ঠিক রাখার জন্য, রাইট ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে দুইটা জিনিস পাঠাবো।
Look at my two fingers, দুইটা আঙ্গুল দেখে বলবেন কয়টা জিনিস?
Look at my two fingers, আঙ্গুল দেখে বলবেন কয়টা জিনিস?
আব্বা জান, আপনারা একটু কথা কইেন আমার সাথে, আপনারা আমার ভালোবাসার মানুষ, কথা কতি হবে আমার সাথে।
আপনার আপনার কথা কইেন আমার, আপনার আমার কথা বলতে হবে আমার।
বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
Okay, let's repeat again. আবারও বলবো, আমি এক নাম্বার, আপনারা বলবেন দুই নাম্বার।
দেখেন আবার বলবো, এক আপনারা বলবেন দুই নম্বর।
এক হলো নবী, দুই হলো, আবার এক হলো নবী, দুই হলো কোরআন বা কিতাব।
এক হলো দুই হলো আবার এক হলো নবী, দুই হলো কোরআন বা কিতাব।
কিতাব হচ্ছে মোট আসমানি কয়টা?
কিতাব হচ্ছে মানে কয়টা?
চারটা।
চারটা।
তার মধ্যে একটা কিতাব
তার মধ্যে একটা কিতাব
যে নাজিল হওয়ার পর থেকে from beginning to the last nothing has changed in this কিতাব।
In this কিতাব
একটা অক্ষর আজ অব্দি পরিবর্তন হয় নাই।
পরিবর্তন হয় কিতাবটার নাম আল কোরআন।
কিতাবটার নাম আল কোরআন। আল্লাহ তাআলা এই কোরআনে কি বলছে খুব ভালো করে বলছেন।
আল্লাহ তাআলা এই কোরআনে কি বলছে ভালো করে বলছেন।
চার নাম্বার পারা, দুই নাম, এই যে সোনামণি, আওয়াজ করা যাবে না।
চার নাম্বার পারা, এই সোনামণি, আওয়াজ করা যাবে।
এখানে ভলেন্টিয়ার্স কে আছে? ভলেন্টিয়ার্স কারা এখানে?
ভলেন্টিয়ার কে আছে? ভলেন্টিয়ার কারা এখানে?
আওয়াজ করা যাবে না।
আওয়াজ করা যাবে।